একজন দরবেশ কিছু ক্ষুধার্ত পাখিকে খাবার খাওয়াচ্ছিল। ঠিক তক্ষুনি দরবেশের কাছে একটি শয়তান আসে এবং বলল, আমিও নেকি করতে চাই এবং ভালো কাজ করলে মনে কেমন শান্তি লাগে তা অনুভব করতে চাই। দরবেশ তখন বললেন, তোর নিয়ত খারাপ, তুই যতই ভালো কাজ করিস না কেন তার ফল অবশ্যই খারাপ হবে। শয়তান তার থলে থেকে এক টুকরো গোস্ত বের করে জমিনে ফেলে দিল। কিছুক্ষণ পর একটি বিড়াল এসে সেই গোস্তর টুকরা খেতে শুরু করলো। পাশেই একটি কুকুর ছিল, সে বিড়ালটিকে দেখে তার উপরে চিৎকার করতে লাগলো। বিড়ালটি ভয়ে প্রাণ বাঁচাতে দৌড়ানো শুরু করলো। কুকুরটি তার পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে গিয়ে বিড়ালটিকে মেরে ফেললো। আর এই ঘটনাটি বিড়াল মালিকের চোখের সামনে হয়ে গেল। বিড়াল মালিকটি তখন ক্ষিপ্ত হয়ে কুকুরটিকে ধাওয়া করলো এবং এক পর্যায়ে কুকুরটিকে মেরে ফেললো। এই ঘটনাটি আবার কুকুর মালিকটি দেখলো এবং কুকুর মালিক ও বিড়াল মালিকের মধ্যে বিশাল ঝামেলা সৃষ্টি হলো এবং ঘটনাস্থলে এক পর্যায়ে তারা দুজনেই নিহত হলো। এখান থেকে বোঝা যায়, কোনো কাজ করার আগে সহি নিয়ত থাকাটা সবার আগে জরুরি। যদি নিয়তটা সঠিক না থাকে, আল্লাহ তাআলা সেই কাজে কখনো সহায়তা করে না, বরং বরকত দান করে না। তাই আমরা যে কোনো কাজ করি না কেন, অবশ্যই আমাদের সহি ও সুন্দর নিয়তে এবং আল্লাহর উদ্দেশ্যেই করা উচিত।